Hi friends, good morning, welcome back to my channel. আমি অনিতা চলেছি তোমাদের সামনে খুব সকাল সকাল আর ঠাকুর দিয়ে শুরু করছি। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আর ঠাকুরও অলরেডি আমার দেখতেই পাচ্ছ সব স্নান টান করানো হয়ে গেছে। আর আজকে প্লাস হচ্ছে বৃহস্পতিবার, চাপ নেই কারণ একদিনে দুটো পড়ে গেছে, সেরা মুহূর্ত, তো এর জন্য চাপ নেই, একদিনে কমপ্লিট করা যাবে। আবার দুদিনে হয়ে গেলে সমস্যা হয়েছে, তো মানে দুদিনে আবার দুরকম পুজো করতে হতো, সে যাই হোক। তো চলো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমার আমাদের এই বাড়িতে পুজো করে আমি চলে যাব, কোথায় যাব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আমি ফিরে আসছি আবার একটু পরে, তোমরা সঙ্গে থেকো আর আমার পাশে থেকো আর দেখতে থেকো সারাদিন আমি কি। দেখুন বৃষ্টি দেখি রাস্তার হাল, পুরো রাস্তায় জল জমে যাচ্ছে। আর আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রাস্তায়, দেখতেই পাচ্ছ। আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখছি, পৌঁছে গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি। আমি আর তারই দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ গ্রামের রাস্তা বুঝতেই পারছো, বৃষ্টি হয়েছে আর অবভিয়াসলি কাদা জল প্রচুর রাস্তাতে। তো আমরা এখন হাঁটছি আর তোমাদের চলো দেখাচ্ছি সামনে কি পরিমাণ। দেখো সামনে কিরকম পা কাদা, ভাবছি কি করে যাব, দেখা যাক। ওই পাতাগুলো ধর, পাতাগুলো ধর,
আরে গায়ে লাগছে,
আরে ওটা ধর না। একটা দারুণ এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা, অনেকদিন পরে।
কন্যা কাদায় পড়ে যায়।
এই হচ্ছে রাস্তার অবস্থা। আমরা এখন কোনো রকমে এটা গাছপালা ধরে ধরে রাস্তাটা পার হচ্ছি, তো অ্যাটলিস্ট পার হতে পারলাম। এবার চলো, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি বাড়ি, আর সব জোগাড় যন্ত্রণা শুরু তো হয়ে গেছে বা ফিনিশিং লাইনে। পুরোহিত এখনো আসেনি, আর সুখী এখানে জোগাড় করছে, আর তানি ওইখানে অলরেডি ও সিনি সিনি জোগাড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাসিমুনি, মাসিমুনি এসেছে, মাসিমুনিকে যেতে দেওয়া হয়নি, মাসিমুনি আজকে পালাচ্ছিল, তো মাসিমুনি আজকে এসেছে, খুব মজা আছে। এখন পুজো যেহেতু কমপ্লিট হয়নি, পুরোহিত এখনো আসেনি কাকু আমাদের, তো একটু পরে আসবে। আর আমরা এই দেখতেই পাচ্ছ জোগাড় যন্ত্রণা চলছে, তো তোমরা বুঝতেই পারছো চলে এসেছি আমরা কিসের জন্য এসেছি। আমরা এসে গেছি গ্রামের বাড়িতে, অ্যাকচুয়ালি আজকে পূর্ণিমা, সেই উপলক্ষে পুজো হবে, তো সেই জন্য চলে এসেছি গ্রামের বাড়িতে। তো চলো পরে আবার তোমাদের সামনে ফিরে। তো ওইদিকে পুজোর জোগাড় তো অলরেডি প্রায় কমপ্লিটের দিকে, তানি আর আমার ননদ মিলে করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে এটা পাঁচ তরকারি, মানে এটা ছ্যাঁচড়া টাইপের হচ্ছে, সব কিছু মিক্সচার দিয়ে চলছে। আর এইখানে অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু একটু কয়েকজন লোক রয়েছে, তো ছোটো জায়গা সেরকম নয়, বড় জায়গাতে নাড়তে সুবিধা হবে বলে। দেখো এখানে বসে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো, তো অলরেডি আমি ডালটা ভেজে বসিয়ে দিয়েছি। আর আর দেখতেই পাচ্ছ এখানে হবে আলু ভাজা পোস্ত দিয়ে। তো এভাবে কাটা হয়ে গেছে, একদম ছাঁকা দিলে ভেজে নেবো, তাই জন্য ছোটো ছোটো সাইজ করে কাটা হয়েছে। আর অবভিয়াসলি সঙ্গে তো থাকবে পাঁপড় ভাজা। তো চলো, এই হচ্ছে আজকের যেহেতু পূর্ণিমা আগেই বললাম নিরামিষ, তো অবভিয়াসলি আজকে নিরামিষ হবে, তো এটা হচ্ছে আজকের মেনু। তো দেখতেই পাচ্ছ এখন আলু ভাজাটা চলছে, যেহেতু বড় জায়গায় আর হিটটা কম, এই জন্য অনেকটা সময় লাগছে। দেখো কি অবস্থা, পুরো ঘেমে শান হয়ে গেছে, এতটাই গরম। তো দেখতে পাচ্ছ খিচুড়ি যদি কমপ্লিট হয়েও ইনকমপ্লিট রয়েছে, মানে মশলাটা কষে সঙ্গে অ্যাড করা হয়নি, তো সেটা বাকি রয়েছে। এমনি খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো দেখতে পাচ্ছ দুই পাগলি এক জায়গায়, আর পাগলি যখন দুটো দুজন এক জায়গায় হয়ে যায় তো বুঝতেই পারছো কি অবস্থায় হয়। আর গ্রামের বাড়িতে কি আমরা দুটোতে মিলে যা করে বেড়াই, দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালাতে পুরো সবুজ হয়ে রয়েছে, আর আমরা সেই গাছের অনুসন্ধানে বেরিয়ে পড়ি দুটোতে গেলে একসঙ্গে। আর এদিকে কাকুর পুজো চলছিল, সামনেই হচ্ছে যেখানে দাঁড়িয়ে রেখেছিলাম তার সামনেই হচ্ছে একদম ঠাকুর পুজো, ঠাকুর ঘর সরি। আর ঠাকুর ঘরটা হচ্ছে সেই দাদু শ্বশুরের আমলে, সেটা আর রিপেয়ারই করা হয়নি। তো এটাতেই আমাদের ঠাকুর হয়। এক এক সময় তো মূর্তি পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ পেছনে মূর্তি যেটা থাকে নিরঞ্জন করার পরে সেটাই রয়েছে লাস্ট যে টাইমে করা হয়। আর কাকু এখন আরতি করছে, আর চলে চলে এসেছি আমরা একদম লাঞ্চ টাইমে, যেহেতু পুজোর লেট হয়ে গেছিলো আর খেতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো মেনুতে তো আমাদের দেখিয়েছিলাম, ছিল খিচুড়ি আর পাঁচ তরকারি, আলু ভাজা ছিল পোস্ত দিয়ে, পাঁপড় ভাজা ছিল। তো দেখতে পাচ্ছ সবার লাস্ট মোমেন্ট চলছে, দই মিষ্টি সব রকম ছিল। তো এখানে দেখতে পাচ্ছ মাসিমুনি আর মাসিমুনির একজন প্রতিবেশী সেও এসেছিলো, আর তার নাতনি এটা মা আর কাকিমা, ছোটো কাকিমার হচ্ছে একটা ছোটো মেয়ে। তো এসেছিলো শ্বশুরবাড়ি থেকে, তো ভালোই হলো, সব মিলিয়ে একটু জমিয়ে আড্ডা মজাও হলো। আর এটা ভীষণ কিউট, ও বলছে আমার একটা ফটো তুলে দাও, তো আমি যাই ঠিক আছে তুলে দিচ্ছি চলো। তো ভীষণ কিউট। তো এই হচ্ছে আমাদের মেনু কমপ্লিট করে
অনেকক্ষণ আগে বাড়ি ফিরে গেছি, আর একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম কারণ আমার মেয়ের টিউশন ছিল। তো এসে এসে টিউশনে চলে গেলে একটু ফ্রেশ হয়ে আর আমরা অনেকক্ষণ আগে বাড়ি ফিরে গেছি। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে পুজো অনেক লেট হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়াও অনেক লেট হয়ে গেছিলো। আর পুজো নিয়ে তোমাদের দু চারটে কথা বলি। আর অ্যাকচুয়ালি পুজোটা আমাদের অনেক বছরের পুরনো, মানে আমাদের দাদু শ্বশুরের আমলে সেই পুজো প্রায় সত্তর পঁচাত্তর বছর বোধহয় হয়ে যাবে। তো সেই পুজো মূর্তি হতো আগে, কিন্তু বাবা যেহেতু দু বছর থেকে অসুস্থ, মানে উনি বিছানায়, তো সেই সর্ষে আমরা পুজোটা এখন একদম কমপ্লিটলি বন্ধ করে দিইনি।
বাবা যতদিন আছে চেষ্টা করবো চালিয়ে যাওয়ার। আর আগে মূর্তি পুজো হতো, এখন সেটা এখন ঘট পুজো করি। তো সেই হচ্ছে আমরা চলে গেছিলাম গ্রামের বাড়িতে। তো যাই হোক সবাই, আর সেখানে মাসি শাশুড়ি এসেছিলো, তার আরেক রিলেটিভ এসেছিলো, তো সবাই মিলে খুব মজা করে, আর বাড়িতে কাকিমা, কাকিমার মেয়ে, সবাই যাই হোক টুকটাক বেশ কয়েকজন হয়ে গেছিলো। তো সারাদিন খুব মজা করে কাটালাম আমরা। আর পুজো হতে অনেকটা দেরি, কারণ পুরোহিত কাকু আমাদের অনেক লেট করেছিল, আমাদের পুজোটাই লাস্ট পুজো ছিল, তো অনেকটা লেট হয়ে গেছিলো। আর তারপরে খাওয়া দাওয়া করতে প্রচুর লেট, তো সব মিলিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আর ফ্রেশ হয়ে যা গরম, তাতে সারাদিনে সেই সকালে স্নান করেছিলাম বলে প্রচণ্ড গরম লেগে যাওয়ার ফলে বাড়িতে এসে ফ্রেশ হয়ে জাস্ট সব কমপ্লিট করে জাস্ট বসলাম। তো চলো সারাদিন এইভাবেই কেটে গেল। আবার কোনো ভিডিও তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই।